সেভেন সিটের গাড়ি তো আপনারা অনেকেই দেখছেন, বাট আজকে আপনাদের এমন একটা সেভেন সিটের গাড়ি দেখাবো।
সাতের মডেল দুই হাজার দশের রেজিস্ট্রেশন, জি করলা দুই হাজার পাঁচের মডেল নয়ের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
আচ্ছা
একটা রাশ গাড়ি দুই হাজার সাতের মডেল দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, এক হাজার সিসি,
আচ্ছা, সিসি হচ্ছে এক হাজার পেপার।
এক হাজার। কারের আই করে জিপ চালাতে পারবেন আর কি, যারা জিপ চাচ্ছেন।
আর এটা কিন্তু অনেক হেভি গাড়ি না ভাই, চালায় হেভি মজা না, একটু টাইট গাড়ি।
জি হেভি গাড়ি, মানে একটু টাইট টাইট গাড়ি, হেভি গাড়ি, মজা। আর কেমরি ভিস্তা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
হুম হুম,
টয়োটা অ্যাভেন্সিস দুই হাজার চারের মডেল দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
এটা কি অরিজিনাল প্রোডাকশন রিলেটেড ভাই?
জি ও
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনারা লাস্ট ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন, অনেকে ইনবক্স করেছেন যে ভাই আমাদের এলিয়ন দেখান, জি করলা দেখান, নোহা দেখান। তো আজকের এই ভিডিওতে কিন্তু এই তিনটা গাড়ি থাকবে, পাশাপাশি অন্যান্য গাড়ি কিন্তু থাকবে। সেভেন সিটের গাড়ি তো আপনারা অনেকেই দেখছেন, বাট আজকে আপনাদের এমন একটা সেভেন সিটের গাড়ি দেখাবো যেটা আসলে হচ্ছে সেভেন সিটার। আমি একটু আপনাদের দেখাই, যেমন সামনে আমাদের বসে আছে প্রিয় ভাই ইব্রাহিম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন? আচ্ছা, ভিতরে দেখেন খুবই চমৎকার, এবং এই যে রোতে এখানেও তিনজন বসে আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
লেগ স্পেস দেখেন কত, প্রায় এক বিঘার মতো আছে। হেডরুম আছে প্রায় এক বিঘার বেশি। হ্যাঁ, তিনজন স্বাস্থ্যবান লোক এখানে বসে আছে। এবং পিছনেও দেখেন, ও পিছনে না দুইজন বসার কথা ভাই, তিনজন বসে গেছেন। আচ্ছা, তো পিছনে কিন্তু তিনজন বসতে পারতেছেন, মানে এবং তিনজনই, যেমন ইসের হাইট হচ্ছে পাঁচ ফুট নয়, পাঁচ ফুট নয়, এবং দেখেন তিনজনে কিন্তু এখানে খুবই আরামসে বসতে পারতেছে। এই হচ্ছে সিলিং। তো নর্মালি আপনি দেখবেন সেভেন সিটের গাড়িগুলোতে এইখানে হয়তো বা তিনজন বসতে পারেন, সামনে দুইজন, পিছনে কিন্তু দুইজন বাচ্চা বসা যায়। তো এই জিনিসটা আসলে দেখানোর জন্য আপনাদের দেখালাম, আপনারা তো সরজমিনে এসে বাকিটা দেখবেন। ভাই তাহলে বেরো যান, আপনাদের কাজ শেষ। তো টোটাল হচ্ছে আপনারা বসছেন হলো আটজন, তো সেভেন সিটের গাড়িতে আটজন বসে গেছে।
জি এটার বিশ হলো সেভেন সিটার গাড়ি, সিসি পনেরোশো, ডুয়েল এসি, খুবই সুন্দর গাড়ি এবং কি আইডল স্টপ আছে গাড়িটায়।
আচ্ছা, এবং আইডল স্টপের কারণে মাইলেজটা অনেক ভালো হবে, ঠিক না ইব্রাহিম ভাই?
জি জি জি
তো এই হচ্ছে আপনার গাড়িটা। তো আজকে কিন্তু কম বেশ অনেকগুলো গাড়ি থাকবে এবং এগুলা কম বেশ সবই রিজনেবল প্রাইসে, প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনার।
জি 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 জি
আসলে ইনশাল্লাহ গাড়িগুলো আপনাদের পছন্দ হবে। আমরা আজকে আসছি হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজে, আর ইব্রাহিম ভাই একজন হচ্ছে পার্টনার, আরও দুজন পার্টনার আছে এই শোরুমের।
জি এন্টারপ্রাইজ। জি
তো ভাই কোনটা থেকে শুরু, এটা থেকে শুরু করে দিই।
এটাতে শুরু করি।
হ্যাঁ, এটা থেকে আমরা শুরু করে দিই। এবং গাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে আপনি ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে যখন আসবেন আরো ভালো লাগবে।
হ্যাঁ জি জি আপনি গ্রিলটা দেখেন কত সুন্দর, এবং কি আপনার নাম্বার প্লেটটা অনেক সুন্দর, প্রজেকশন হেডলাইট আছে। আপনার দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
ব্র্যান্ড নিউ আসছে।
তো অনেকে মানে বলতে পারেন যে সুজুকি গাড়ি, ইন্ডিয়ান গাড়ি।
হ্যাঁ
তো এটার উদ্দেশ্যে বলবো একটাই কথা, যে জাপানি যদি এই গাড়িটা হয়তো উনিশের মডেল চল্লিশ লাখ সামথিং দাম হইতো, এবং কি এটার ইন্ডিয়ান দেখে এটার দামটা উনিশ লাখ টাকার নিচে।
আচ্ছা, এবং দেখেন রিম, চাকা,
জি, কালারটাও মানে আমরা ওয়াশ পলিশ করছি, আর কিছু করি নাই, সার্ভিস।
রং অরিজিনাল।
জি, ওয়াশ পলিশ করছি এবং কি আপনার সব সার্ভিস করা, মোবিল সার্ভিসিং করা, সব সার্ভিস করে থাকি আমরা।
আচ্ছা, এবং দেখেন ভিতরে কিন্তু অনেক লাক্সারিয়াস। এখানে আপনার উডেন পাচ্ছেন, নিকেল পাচ্ছেন, বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, পুশ স্টার্ট, আইডল স্টপ, এবং এটার মিটারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা মিটার। এবং এই পাশে উডেন পাচ্ছেন, ডিভিডি প্লেয়ার পাচ্ছেন, এবং এটার হচ্ছে বেজ ইন্টেরিয়র। সিট সিট কি অরিজিনালগুলোই আছে না?
জি, অরিজিনাল।
কোনো কভার টভার লাগান নি আপনারা?
না।
এবং আমি কিন্তু একটু আগে এসে এখানে বসছি, সত্যি কথা বলতে বসে কিন্তু খুবই কমফোর্ট পাইছি।
জি
আপনারাও আইসা বসবেন, বসে কিন্তু খুবই আরাম পাবেন। এবং লেগ স্পেস অনেক, আর হেডরুমটা তো বললাম। এবং এটা কিন্তু আপনার ডুয়েল এসি, পিছনে যারা বসবেন এখানে এখানে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা বাতাস পাবেন। আসলে আমি মানে বেশি বলে ফেলেছি আজকে না, গাড়িটা দেখে এত ভালো লাগছে।
জি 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 পিছনের সাইডটাও অনেক সুন্দর।
আচ্ছা ইমরান ভাই বলেন আপনি, তেলের গাড়ি ভাই না?
জি, তেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি, খুবই সুন্দর। এবং কি এখানে সেন্সার আছে, আপনি ব্যাগে কতটুকু আসলেন সেন্সার, অরিজিনাল সেন্সার আছে।
ও আচ্ছা, ব্রেকিং সেন্সর না? হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
গাড়িটা খুবই সুন্দর এবং কি এই সাইডটা দিয়েও ব্যাকলাইটটাও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং কি খুবই সুন্দর এদিক দিয়েও।
হুম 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 হুম। ইমরান ভাই আজকে মানে ক্ষুধা লাগছে নাকি ভাই? কথা কথা বেরিয়ে যাচ্ছে না কেন?
আমি একটু অসুস্থ আছি আর কি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ, মানে সুস্থতা আল্লাহ বড় নিয়ামত, আল্লাহ সুস্থ রাখছে, কিন্তু তারপর ঠান্ডা জ্বরে একটু ঠিক আছে।
রোজা রাখছেন নাকি ভাই? ও আচ্ছা আচ্ছা, দোয়া করি যাতে আল্লাহ, আচ্ছা সবারই ঘরে ঘরে এটা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই ইঞ্জিন একটু খোলান, আমরা একটু ইঞ্জিনটা দেখা দিই।
জি,
তো আমাদের সাথেই থাকবেন, আরও অনেক গাড়ি আজকে দেখাবো ইনশাল্লাহ। একটা না একটা গাড়ি ইনশাল্লাহ আজকের ভিডিওতে কিনতে পারবেন আপনারা। এবং সত্যি বলতে হ্যাঁ,
সবসময় চিন্তা করি আমরা যে ইনশাল্লাহ আমরা রিভিউ দিয়ে থাকি, ভিউসরা দেখে, সবসময় চিন্তা করি ভালো করে দেখানোর জন্য।
এই যে দেখেন চমৎকার। প্রাইস কত পড়বে ভাইজান এটা?
এটার আস্কিং প্রাইস আঠারো লক্ষ সত্তর হাজার টাকা, এটার সাথে মালিকানা ফ্রি।
বাট পাঁচ দিনের মধ্যে আসতে হবে।
জি, পাঁচ দিনের ভিতরে আসলে bhai bhai enterprise আপনাদের মালিকানা করে দিবে। তো সবাই ভাই ভাই এন্টারপ্রাইজের সাপোর্ট দিবেন, সাথে থাকবেন, আপনাদের সাথে ইনশাল্লাহ এতদূর আমরা আসছি। তো এটার আমাদের লোকেশনটা হলো Mohammadpur, Dhaka Udyan, Turag Houing দুই নম্বর রোড। তো স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই আছে।
আচ্ছা,
আমাদের তিন, আমরা তিনজন পার্টনার।
আর আমরা ডেসক্রিপশন বক্সে Google Map এ লিঙ্কও দিয়ে দিব, আপনারা Google Map এ লিঙ্ক ক্লিক করলে চলে আসতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
দেন হচ্ছে আমরা একটা চমৎকার গাড়ি দেখাবো।
জি, এক্স স্মার্ট।
যেমন ইব্রাহিম ভাই লাইভে বলতেছিল যে এক্স এর মধ্যে এই গাড়ির মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে।
জি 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 জি
একটা হচ্ছে নর্মাল এক্স, ওটার মধ্যে হচ্ছে কি স্টার্ট পাবেন, দুই দরজা পাওয়ার পাবেন না, ওটা হলো কম দাম।
জি জি
আর এটা হচ্ছে এক্স স্মার্ট, যেটা হচ্ছে আপনার প্রজেকশন হেডলাইট পাবেন, পুশ স্টার্ট পাবেন, দুই দরজা পাওয়ার পাবেন, এটা হচ্ছে সেই গাড়িটা।
জি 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 এসআই।
আবার এটার পর একটা আছে এসআই, ক্যাপ্টেন সিট পাওয়া যায়, আবার হচ্ছে মানে বডি কিট পাওয়া যায়, ওটার আবার একটু প্রাইস বেশি, সানরুফও পাওয়া যায়।
জি জি, আবার সানরুফও পাওয়া যায়। জি
তো এই হচ্ছে তিনটা ভেরিয়েন্টের গাড়ি। তো এটা হচ্ছে দ্বিতীয় সারিতে আছে আর কি।
জি জি
তো এটার প্রাইস এক্স থেকে একটু বেশি আর কি।
জি জি
আচ্ছা, তো গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, আমরা একটু আগে লাইভ করছি এই জন্য আসলে।
দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, তো দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার এবং আমরা একটু চাকাগুলো দেখায় দিচ্ছি। রিমটাও সুন্দর আছে, দেখেন রিমটা সুন্দর। চাকাতে একটু ময়লা পড়ে আছে, বাট চাকা মানে মোটামুটি কয়দিন চালানো যাবে চাকা দিয়ে?
জি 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 বছর খানেক।
বছর খানিক চালানো যাবে। সামনের গ্লাস অরিজিনাল। সো দেখতে পাচ্ছেন গাড়িটা। আচ্ছা, দুই দরজা তো পাওয়ার ভাই, একটু দেন তো দেখি।
জি জি, টু ডোর পাওয়ার, push start, push start.
সো টান দিল, খুলে গেল এবং এই হচ্ছে পুশ স্টার্ট। এই যে দেখেন, এই হচ্ছে স্পিডোমিটার, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। এই হচ্ছে উপরে সিলিংটা দেখেন খুবই চমৎকার। আর এখানে কিন্তু আপনারা একবারে বড় বড় তিনজন, এখানে বড় বড় তিনজন, ছয়জন, সামনে দুজন, আটজন বসতে পারবেন।
জি, সেভেন সিটের গাড়ি বলে, কিন্তু অনেকজনে আটজনও বসতে পারে, সাতজনও বসতে পারে, আটজন।
আচ্ছা আচ্ছা, না এটা তো মানে ড্রাইভার সহ এইট সিটের, ড্রাইভার বাদে হচ্ছে সেভেন সিট, বাট ড্রাইভার সহ এইট সিটের গাড়ি।
জি জি, এটা এসি। জি, পিছনের সেটটাও একদম খুব ফ্রেশ কন্ডিশন এবং কি গ্লাসগুলো অরিজিনাল আছে।
আচ্ছা, গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল ভাই?
জি জি, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
আচ্ছা, ব্যাক লাইট একটু খোলান দেখি। তো এলপিজি করা আছে না, একশো লিটার।
জি জি জি
আচ্ছা, এগুলো দেখা দিচ্ছি আমরা। যদিও ভাই ভাই এন্টারপ্রাইজে সবসময় অ্যাক্সিডেন্ট বিন গাড়ি থাকে, তারপর আমরা আপনাদের সুবিধার জন্য দেখা দিচ্ছি যাতে করে ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যায়।
জি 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 জি
এটা ইব্রাহিম ভাইয়ের কথা আর কি, যে ভাই আমরা এমনভাবে দেখা দিব আপনারা ঘরে বসেই বুঝতে পারবেন গাড়িটা কেমন।
জি
এই যে এই দরজা হচ্ছে পাওয়ার, এই যে দেখেন, এই যে দেখেন আমরা ফ্রন্টও দেখা দিচ্ছি। এই এসির পারফরমেন্স কেমন ভাই?
জি ভালো ভাই।
ভালো আছে?
জি জি, এসি কম্প্রেসার আমি নতুন লাগাইছি।
এসি চালায় দেখছেন আপনি? ও নতুন লাগে, তাহলে তো আরও ভালো ভাই।
জি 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 এসি জি জি জি
সেটা হচ্ছে বোনাস পাইলেন আপনারা। এই যে দেখেন, কারণ অনেক সময় দেখা যায় একটা আগের কম্প্রেসার থাকলে আপনার হয়তো যাওয়ার সময় নষ্ট হয়ে যেতে পারে, আর এগুলো যেহেতু নতুন লাগেছে অ্যাটলিস্ট ছয় মাসের গ্যারান্টি থাকে অনেক ক্ষেত্রে, ঠিক না ভাই?
জি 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 জি।
প্রাইস কত পড়বে এটার?
এটা আজকে প্রাইস বাইশ লক্ষ ষাট হাজার টাকা।
বাইশ লক্ষ ষাট হাজার টাকা।
তো ষাট হাজার টাকা অবশ্যই আসেন, কিছু অনার করবো, অবশ্যই অনার করবো।
আসলে অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে ভাই এলিয়নটা দেখেন।
জি, এলিয়নটা।
তো আমরা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা গাড়ি টয়োটা এলিয়ন, এটা দেখাচ্ছি।
জি জি, টয়োটা এলিয়ন দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন এবং কি স্মার্ট কার্ড, পার্সোনাল ইউজ হয়েছে।
আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি না?
জি
তো এটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ, এবং দুই হাজার সাতের গাড়ি কিন্তু এখন খুব একটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
জি জি জি, চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
তো যারা নিতে চান চাকাগুলো ফ্রেশ কন্ডিশনের দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ভিতরের condition, soft touch A C, ceiling, armrest পাচ্ছেন।
এই হচ্ছে ব্যাক সাইড। ভাই ব্যাক ডালার একটু খোলান, ব্যাক ডালার একটু দেখায় দিই, যেহেতু সব দেখাচ্ছি আশা করি আপনাদের ঘরে বসে একটা ভালো আইডিয়া হয়ে যাবে।
জি
আর বর্তমানে যারা ভিডিওটা দেখতেছেন একটা রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন। সিএনজি করা আছে ভাইজান না?
জি।
আচ্ছা, আর ইঞ্জিন একটু দেখা দেন। তো আমরা কিন্তু অলমোস্ট প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন আর ব্যাগ সব কিছু কম বেশি দেখায় দিব।
সবাই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে সবাই ইনশাল্লাহ দেখতে পারবে।
হ্যাঁ, ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
আর আমরা এমন কোনো কিছু লুকাবো না যাতে আপনারা হয়রানি হন। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যায় যে অনেক কিছু দেখায় না, আসার পর আপনারা হয়রানি হন।
জি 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 জি
তো এরকম হয়রানি ইনশাল্লাহ আমাদের ভিডিওতে আপনারা হবেন না।
জি জি
ওইভাবে আমরা গাড়িগুলো দেখাবো, কোনো সমস্যা থাকলে সেটাও বলে দিব। হ্যাঁ, প্রাইস কত পড়বে?
জি। এটা প্রায় ষোলো নব্বই,
ষোলো লক্ষ নব্বই হচ্ছে
ষোলো লক্ষ নব্বই ইনশাল্লাহ আসলে বড়টা অনার করে দেব।
অনার করা হবে। আচ্ছা, দেন হচ্ছে আমরা জি করলা দেখাবো, বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা গাড়ি, মানে অক্ষয় গাড়ি এগুলা।
জি জি। এটা জি করলা দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
আচ্ছা, সিসি হচ্ছে পন
এগুলো তো কমানেই বলতে হয় না, তারপর বলে দিতেছি।
হ্যাঁ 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 না, তারপর বলা উচিত, অনেকে তো জানে না ভাই, অনেকে নতুন নতুন ইউজার নতুন গাড়ি কিনবে কিছুই জানে না গাড়ির সম্বন্ধে।
এস করলা জি করলা পনেরোশো। হ্যাঁ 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 জি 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 জি
এই হচ্ছে ভেজ ইন্টেরিয়র, উডেন আছে, আর এটা কিন্তু অরিজিনাল জি করলা।
জি। অরিজিনাল জি করলা কিভাবে বুঝবে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে জি করলার বৈশিষ্ট্য।
এখানে নিকেল থাকবে, এই জায়গায় নিকেল থাকবে, এখানে নিকেল থাকবে, এবং উডেন আছে, খুবই সুন্দর।
উডেন আছে, পিছনে আর্মরেস্ট থাকবে, দেন হচ্ছে আপনার ওই মিটারও থাকবে, চার পিন মিটার না।
জি জি, আর্মরেস্ট থাকবে। জি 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 জি, ব্যাক সাইড।
এই হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কত করে এটা?
এটা আস্কিং প্রাইস তেরো লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
তেরো লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস। নর্মালি আপনি যদি ইউটিউব ঘাটান, বিক্রি ডট কম ঘাটান, চোদ্দো প্লাস দাম দেয়া আছে, বাট ভাইরা কিন্তু ওখান থেকে কমে যাচ্ছে।
অবশ্যই হ্যাঁ। জি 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 জি
আসার পর অবশ্যই আরও কিছু অনার করবে। আর গাড়ির মূলত দাম হয় কন্ডিশনের উপর, যত ভালো কন্ডিশন তত দাম বেশি, যত খারাপ কন্ডিশন তত দাম কম।
জি জি জি। যত দাম তত দাম কম। জি
এখন আপনি ডিসিশন নেন যে আপনি কোন গাড়ি নেবেন।
জি। একটা একটা রাশ গাড়ি দুই হাজার সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, পনেরোশো সিসি সিসির ভিতরে জিপ।
আচ্ছা, দেন হচ্ছে
আমার এখানে দুইটা আছে, আর একটা একটু পরে দেখাবো।
আচ্ছা,
দুইটাই পনেরোশো সিসি ভিতরে জিপ, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, অকটেন চালিত গাড়ি, পঁচিশ হাজার টাকা।
এবং দুইটার আয়কর হলো পঁচিশ হাজার।
এবং কি আপনার জিপ গাড়ির ভিতরে খুব সুন্দর আছে, এবং কি সিট কভারটাও খুব সুন্দর লাগানো আছে।
এবং অরিজিনাল এসইউভি বলতে যেটা বোঝা যায় ওইটা হচ্ছে এইটা, মানে অনেক বড়
জি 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 জি।
দেখেন, এবং এখানে পাদানি আছে, কারণ একটু বড় যেহেতু যাদের একটু ছোট হাইট তারা উঠতে পারবে না, এই জন্য ওখানে।
এবং কি এখানে একটা পাদানি রাখা আছে, চাকাগুলো ফ্রেশ কন্ডিশন আছে। জি জি। এবং কি যারা জিপ গাড়ি পছন্দ করেন, এই পিছনে চাকা, এটা চাকাও আছে পিছনে, পিছনে চাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনের স্পেয়ার যে চাকা সেটা হচ্ছে এখানে আছে।
জি
এটা হচ্ছে একটা জিপ গাড়ির বৈশিষ্ট্য আর কি।
জি
বৈশিষ্ট্য বলতে কি আর কি, এগুলো দেখলে ভালো লাগে আর কি।
জি জি
আর এখানে হচ্ছে আপনার ভিগো বাম্পার আছে, হেডলাইট।
জি জি, ভিগো বাম্পার আছে। জি, এটার দাম হলো চোদ্দো লক্ষ ষাট হাজার টাকা।
প্রাইস কত করে
অবশ্যই আসেন, আস্কিং প্রাইস, তেলের গাড়ি, আসেন, কিছু নেগোশিয়েট করে দেবো।
আস্কিং প্রাইস? তেলের গাড়ি ওটা?
জি, তেলের গাড়ি।
আচ্ছা, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি জি জি, ছোট গাড়ি, এটা টয়োটা ভিটজ, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
দেন হচ্ছে আমরা একটা কিউট ছোট গাড়ি দেখাবো, টয়োটা ভিটস। আচ্ছা, আমরা একটু গাড়িটা দেখাই, বিশেষ করে যারা আপুরা আছেন স্কুল রেডি করতে চান তাদের জন্য কিন্তু এটা, বা নর্মাল ঢাকা সিটির মধ্যে চালাতে চান, এগারো মডেল,
জি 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 এগারো মডেল, আপনার ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, এক হাজার সিসি,
ষোলোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, সিসি হচ্ছে এক হাজার।
এক হাজার।
পেপারসের কি অবস্থা ভাইজান?
পেপাস প্রতিটাই পঁচিশ সাল ছাব্বিশ সাল, প্রতিটা গাড়ি পেপাস পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, চাকা রিম কিন্তু ফ্রেশ আছে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ভালো ফ্রেশ। হ্যাঁ, আপনি আসেন, ভিজ যদি মানে চিন্তা করেন যে একটা কিনবেন, আমার মনে হয় এটা আশা করি আপনাদের পছন্দ হবে।
জি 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 ফ্রেশ গাড়ি দেখেন। জি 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 জি
এই যে দেখেন, এ হচ্ছে ব্যাক সাইড।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
মাইলেজ ভালো পাবেন, এই জন্য এগুলো আসলে কেউ গ্যাস এলপিজি করে না, চাইলে আপনি করতে পারেন।
জি হ্যাঁ,
ওয়াও, খুবই চমৎকার। দেখেন প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস হলো দশ লক্ষ আশি হাজার টাকা।
দশ লক্ষ আশি, আসলে কিছুটা অনার করা হবে।
আশি হাজার। অবশ্যই আসেন, কিছু নিকে সেল করে দেবো ইনশাল্লাহ।
দেন হচ্ছে আরেকটা এসইউভি না?
একটা এই এসইউভি, এটা হলো নিশান ঝুক, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার বারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
হুম, আচ্ছা,
এটাও সিসি পনেরোশো, মানে কারের আই করে জিপ চালাতে পারবেন আর কি, যারা জিপ চাচ্ছেন।
আর এটা কিন্তু অনেক হেভি গাড়ি না ভাই?
জি হেভি গাড়ি, মানে একটু টাইট টাইট গাড়ি, হেভি গাড়ি, মজা।
চালায় হেভি মজা না, একটু টাইট গাড়ি।
আর কি এই গাড়িগুলা মানে খুবই পার্সোনাল এবং কি অনেক লোক চালায় আর কি, ভিআইপি লোক, ভালো লোকগুলা ভিআইপি চালায়, তারা এই গাড়িগুলো চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মানে বিশেষ করে ব্যাংক ম্যানেজার, কর্পোরেট ভালো জব করে, ওনারে আমি দেখছি যেগুলো বেশি চালায়, বুঝছেন?
ব্যাংক ম্যানেজার, জি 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 এগুলো ইউজ করে।
মানে এগুলো তো আসলে শৌখিন লোকের গাড়ি।
ভিতরে ইন্টেরিয়র খুব সুন্দর। হ্যাঁ
এই যে দেখেন, এটার যে মালিক উনি কি করে?
জি জি সে ব্যাংকার, সে ব্যাংকার, তার নামে গাড়ি, তার নামে গাড়ি, সব অরিজিনাল, একদম গ্লাস সব কিছু অরিজিনাল আছে, সব অরিজিনাল।
সেও ব্যাংকার। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এটা তো তেলের গাড়ি না?
জি তেলের গাড়ি, পিছিয়ে ইউজ পরিমাণ জায়গা আছে।
তো পিছিয়ে স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ চাইলে এলপিজি করতে পারবেন।
এগুলো কি এলপিজি করা যায় ভাই? চাইলে এলপিজি করতে পারবেন। আচ্ছা, তো দেখতে পারেন গাড়িটা, চাকাগুলো কিন্তু
এদিক দিয়ে খুব সুন্দর, চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। জি
দেখেন রিমটা কিন্তু একবারে নতুনের মতোই আছে। তো আমরা একটু সামনেও দেখা দিই আপনাদের। এসি তো পারফেক্ট আছে ভাই না?
জি জি জি
প্রাইস কত করে এটা?
এটার আস্কিং প্রাইস হলো চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
চোদ্দ লক্ষ নব্বই।
হ্যাঁ
দেন হচ্ছে আমরা এটা দেখেন নাকি, তো এটা হচ্ছে আপনার
জি এটা টয়োটা অ্যাভেন্সিস, যারা কেমরি ভিস্তা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
হুম হুম,
টয়োটা অ্যাভেন্সিস দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
এটা কি অরিজিনাল প্রোডাকশন রিলেটেড ভাই?
জি অরিজিনাল পজিশন হেডলাইট। আপনি নেট আছে মোবাইলে, নেটে সার্চ দিলে যে টয়োটা অ্যাভেন্সিস গাড়ি কি এরকম কিনা তাহলে বুঝতে পারবেন যে জি এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বুঝতে পারবেন। আচ্ছা,
এবং কি আপনার সিসি দুই হাজার, মানে যারা একটু লম্বা গাড়ি লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন, সিসি বেশি চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা।
মানে যারা হেভি চালাতে চান, মানে হাইওয়েতে রাফ অ্যান্ড টাফ লং এ তাদের জন্য।
জি হেভি চালাতে চান, লংয়ে বেশি যাইতে চান, জি পিছন সাইডে ইউজ পরিমাণ জায়গা আছে, খুবই সুন্দর।
হুম, লম্বা গাড়ি।
এ হচ্ছে সিলিং, আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা কি আপনার লাগাইছে অ্যান্ড্রয়েড প্লেয়ার না ওনারই ছিল?
জি জি আলহামদুলিল্লাহ জি।
আপনার লাগাইছে। আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড ভিআইপি নাম্বার, ব্যাক ডিলার একটু খোলান ভাই দেখি।
এবং কি নাম্বারটাও খুব সুন্দর, ভিআইপি নাম্বার একত্রিশ সেভেন। জি,
ওয়াও, স্পেস তো অনেক, সিএনজি করা আছে, তারপর স্পেস কিন্তু অনেক।
এক্সেসটা জি খুব সুন্দর। জি, স্পেস অনেক অনেক স্পেস আছে। জি, এবং কি অরিজিনাল গ্লাস, চারের মডেল।
প্রাইস কত পড়বে?
এটার আস্কিং প্রাইস হলো বারো লক্ষ নব্বই হাজার টাকা। অবশ্যই আসেন, কিছু নিয়ে শেয়ার করব। তো আমি সবাইকে একটু নিজেদের উদ্দেশ্যে বলবো যে bhai bhai enterprise আপনাদের সহযোগিতায়, আপনাদের হেল্পে ইনশাল্লাহ এত দূর আসছে। তো সবাই সাপোর্ট দিবেন, সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি ভিডিও ছড়াই দিবেন। আপনি তো গাড়ি টাকা দিয়ে কিনবেন, তো ইনশাল্লাহ আমি মনে করবো টাকা দিয়ে গাড়ি কিনলে আপনার গাড়িটা দেখতে হবে। অবশ্যই ভিডিও দেখবেন, সামনাসামনি আইসা আমার শোরুমটা ভিজিট করেন, দেন ভালো লাগবে তারপর গাড়ি কিনবেন, তাছাড়া তো গাড়ি কিনবেন না।
হুম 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 হুম
কিন্তু সবারই আমার শোরুমের একটু ই জানাচ্ছি যে আমার শোরুমে সবাই একটু আসবেন, শোরুমটা ভিজিট করবেন, গাড়িগুলো ভিজিট করবেন।
না না
আমরা এখানে bhai bhai enterprise মানে কোয়ালিটি মেনটেন করে গাড়ি চুজ করি। কারণ আমি ভাই বলছি একটা কথাই, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, ভাইয়ের দুই তিন বছর আগের ভিডিও দেখবেন, আমার ফেসটা দেখবেন।
হুম হুম হুম
কেননা আমি আগে থেকেই ভাই তিন চার বছর আগে থেকে আমি বাইরে থেকে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিই, তারপরে শোরুমও ছোটো ছিল তখন ভিডিও দিছি।
হুম হুম
তো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে না ভাই আমি এই লাইনে আছি বিশ বছর, এবং কি আমি গাড়িগুলো নিজে দেখা নিজে যাচাই বাছাই করে তারপর গাড়িগুলো কিনি।
হুম হুম।
তো আমি নিজে যাচাই করে বাছাই করে যখন গাড়িটা কিনি, আমি জানি বিদায় ভালো জিনিস কিনি এবং ভালো জিনিস বিক্রি করার চেষ্টা করি। আর আমার এখানে সব গাড়িগুলা সার্ভিস করা, আমি সব গাড়িগুলো মোবিল আদার্স সব কিছু সার্ভিস করে রাখি, এবং কি আমার এখানে কাগজ ঝামেলা হবে না, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হবে না। এই গাড়িগুলো আমি এই জিনিসগুলো দেখে গাড়ি কিনি, আর এগুলো সবসময় আমি বলি। এবং কি আপনার আমার এখান থেকে যদি গাড়ি কেনেন ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। এখানে যদি কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে চান তাও এক্সচেঞ্জ করতে পারবেন, কেউ যদি গাড়ি বিক্রি করতে চান গাড়িটা ভালো হতে হবে এবং কি আপনার নামে হতে হবে। তো ইনশাল্লাহ অনেকজনই আমার ভিডিওগুলো দেখতেছেন প্রবাস থেকে, দেশ থেকে, দেশের বাইরে থেকে, তো সবাই একটু বেশি বেশি করে এই এটাকে সাপোর্ট দেবেন ইনশাল্লাহ। আমারও একটা নিজস্ব পেজ আছে এমডি ইব্রাহিম, তো এটাকেও সিঙ্গেল সিঙ্গেল ভিডিও পাবেন, এটাকে একটু সাপোর্ট দেবেন সবাই ইনশাল্লাহ। তো প্রতিনিয়ত আপনাদের ভিডিও নিয়ে আসি, তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।